বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গত 31/5/2025 তারিখে গুনাইগাছি ইউনিয়নের জালেশ্বর মণ্ডলপাড়া গ্রামের কমল মণ্ডলের শিশুকন্যা সোহাগী রানীকে আনুমানিক সকাল 7:30 থেকে 8 ঘটিকার মধ্যে তার গর্ভধারিণী মা শ্রাবন্তী বিশ্বাস তার নিজ বাড়িতে বারান্দার চৌকির উপরে ঘুমন্ত অবস্থায় রেখে তার প্রতিবেশীর বাড়িতে গরুর খড় নিতে যায় এবং খড় নিয়ে এসে সে তার মেয়েকে চৌকির উপরে আর দেখে না। তখন তাকে খোঁজাখুঁজি শুরু করা হয় এবং খোঁজাখুঁজির এক পর্যায়ে তাকে সজীব প্রামাণিক এর লিচু বাগান সংলগ্ন বড়াল নদীতে এই সোহাগী রানীর মৃতদেহ ভাসমান অবস্থায় পাওয়া যায়। এই ঘটনার সংবাদ পাওয়া মাত্র আমাদের চাটমোহর থানা পুলিশ টিম, আমি, আমাদের অফিসার ইনচার্জ ইন্সপেক্টর তদন্ত এসআই আওলাদ সুব্রত সহ আমাদের সঙ্গীয় ফোর্স আমরা তাৎক্ষণিকভাবে সেখানে উপস্থিত হই। লাশের সুরতহাল করা হয় এবং পোস্টমর্টমের জন্য পাবনা জেনারেল হাসপাতালের মর্গেতে পাঠানো হয়। যথাযথ প্রক্রিয়ায় থানায় হত্যা মামলা রুজু করা হয়। উক্ত ঘটনার পর আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার জনাব মোহাম্মদ মর্তুজা আলী খান স্যারের নির্দেশনায় আমরা আমাদের পুরো টিম আমরা ঘটনার রহস্য অনুসন্ধানের জন্য তৎপর হয়ে উঠি এবং আমরা তাদের নিকটাত্মীয় প্রতিবেশীদের কাছ থেকে প্রথমে বোঝার চেষ্টা করি যে তাদের সাথে কারো কোনো পারিবারিক দ্বন্দ্ব ছিল কিনা। পরবর্তীতে আমরা যখন দেখেছি যে এরকম কোনো ঘটনা নাই, তখন আমরা তাদের নিকটাত্মীয়দের ধাপে ধাপে জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আমরা দেখি যে তার গর্ভধারিণী মা শ্রাবন্তী বিশ্বাস, তার কথাবার্তার মধ্যে আমরা কিছু অসংলগ্নতা খুঁজে পাই এবং সেটার প্রেক্ষিতে আমরা তাকে থানা হেফাজতে নিয়ে আসি এবং পরবর্তীতে তাকে আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে সে তার নিজ মেয়ে সোহাগী রানীকে ঘুমন্ত অবস্থায় বড়াল নদীর পানিতে ফেলে দেওয়ার কথা স্বীকার করে। শ্রাবন্তী বিশ্বাস জানায় যে সে তার সাংসারিক যে অশান্তি, বাচ্চার জন্য তার ঘুম না হওয়া, বাচ্চার কান্নাকাটি, একা একা পুরা সংসারের সব দায়িত্ব পালন করা, তাদের 4টি গরু আছে, গরু ছাগলগুলো দেখা, এই সাংসারিক অশান্তি রাগের বশে সে তার মেয়েকে নদীর পানিতে ফেলা দিয়ে এসেছে এবং সে মনে করেছে যে তার এত অশান্তির মাঝে যদি মেয়েটা যদি না থাকে তাহলে বুঝি তার অশান্তি কমে যাবে। আসলে আপনারা দেখেন এখানে শ্রাবন্তী বিশ্বাস এই মেয়েটি এ নিজেও কিন্তু একজন শিশু, তার বয়স 15 বছর 5 মাস 22 দিন, সে বাল্যবিবাহের শিকার। এই শিশু, সে একজন শিশু কন্যা এবং এই শিশু হওয়ার জন্য সে এই সংসারে এত বড় লোডটি মনে হয় সে নিতে পারে নাই, এরকম কিছু একটা হতে পারে। এবং তার সাথে সে তার বাচ্চার বয়স মাত্র 4 মাস, 4 মাস 9 দিন, সে হয়তো বা কোনো পোস্টপার্টাম ডিপ্রেশনেও থাকতে পারে। এইসব কারণ সে আমাদের কাছে জানায় যে এইসব কারণে সে তার রাগের বশে তার বাচ্চাকে নদী পানিতে ফেলাই দিয়ে এসেছে। এই ঘটনায় জড়িত তদন্তে প্রাপ্ত আইনের সহিত সংঘাতে জড়িত শিশু শ্রাবন্তী বিশ্বাসকে আমাদের থানা পুলিশ 1/6/2025 তারিখে বিজ্ঞ আদালতে প্রেরণ করে এবং সোহাগী এবং শ্রাবন্তী বিশ্বাস আদালতে তার দোষ স্বীকারোক্তিমূলক 164 ধারায় জবানবন্দি প্রদান করে।
এই ঘটনা। ধন্যবাদ সবাইকে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। ওসি মহোদয়, আপনি।
আপনারা জানেন, গত 31/5/2025 তারিখে একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের কথা আমরা জানতে পারি। আমাদের সহকারী পুলিশ সুপার চাটমোহর সার্কেল মহোদয় সহ আমরা ঘটনাস্থলে হাজির হই এবং শিশুটির লাশ উদ্ধার করে যথাযথ আইনি প্রক্রিয়া সম্পন্ন করি। নিয়মিত হত্যা মামলা রুজু হয়। ভিকটিম সোহাগী রানী, তার বয়স ছিল মাত্র 4 বছর 9 মাস।
4 মাস।
4 মাস, ভুল হলো, 4 মাস 9 দিন। সোহাগী রানী, এই বাচ্চাটার বয়স ছিল 4 মাস 9 দিন। তো তাকে এই হত্যা মামলা রুজু হওয়ার পরে আমরা মাঠে নেমে পড়ি, ব্যাপক তদন্ত কার্যক্রম চালাই এবং এই ভিকটিমের মা আমাদের চাটমোহর সার্কেল মহোদয় বিস্তারিত বলেছেন, তার কথাবার্তায় আমরা অসংলগ্নতা পাই এবং আমরা তাকে হেফাজতে করি, হেফাজতে গ্রহণ করি। হেফাজতে নেওয়ার পরেই সে আমাদের কাছে এই হত্যার সব কিছু আদ্যোপান্ত স্বীকার করে এবং বিজ্ঞ আদালতেও সে দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন। তো এখন তার মা, বাচ্চাটার মা, যে এই মামলার আসামি, একমাত্র আসামি, সে এখন জেল হাজতে রয়েছে। আমরা আমাদের যে পরবর্তী আইনানুগ কার্যক্রম রয়েছে, আমরা সেগুলো সম্পন্ন করব। আর এই মেয়েটা বয়স ছিল 15, এই যে মেয়েটা শ্রাবন্তী বিশ্বাস, তার বয়স ছিল 15 বছর 5 মাস 22 দিন। অর্থাৎ আমাদের সার্কেল মহোদয় বলে গেছেন, সেও একটা বাল্য বিবাহের শিকার ছিলেন। হ্যাঁ, এটা একটা সামাজিক অস্থিরতার ভিতরে সে দিন দিন অতিবাহিত করছিল, সাংসারিক বিভিন্ন অশান্তি, তো ওই শিশুটির কান্নাকাটি এবং দারিদ্রতাও সেখানে বিরাজ করছিল। তো সবকিছু মিলে সে যে একটা পোস্টপার্টাম ডিপ্রেশন সাফার করছিল, আমরা তো ব্যাপক অনুসন্ধান করছি। তো এই যে সামাজিক অবক্ষয় এবং যে পোস্টপার্টাম ডিপ্রেশনে সাফার করছিল, এর কারণেই সে তার মানসিক অশান্তিতে ভুগতেছিল, এটাই তার এই ফেলে দেওয়ার কারণ। তো সব কিছু আমাদের শেষ হয়েছে। আমরা অচিরেই বিজ্ঞ আদালতে এই শিশুর মায়ের বিরুদ্ধে আমরা অভিযোগপত্র দাখিল করব। ধন্যবাদ।
একটা প্রশ্ন হচ্ছেন যে পানিতে ফেলে দিল, কিন্তু লাশটা পাওয়া গেল নদীর মানে পাড়ে। মানে কিভাবে ফেলে দিল, কিভাবে উদ্ধার হলো, লাশটি পেলো কিভাবে, কে পেলো, কে দেখলো, একটু যদি বিস্তারিত
না, লাশটি হচ্ছে নদীর পাড়ে না, লাশটি বাচ্চাটিকে ঘুমন্ত অবস্থায়।